এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. জলপাইগুড়িতে দুর্ঘটনায় মৃত্যু হল তৃণমূল নেতার। মঙ্গলবার রাতে গোশালা মোড় জাতীয় সড়কে বাইকে করে মেয়েকে নিয়ে বাড়ি ফেরার পথে কন্টেইনারের ধাক্কায় মৃত্যু হয় তৃণমূলের জলপাইগুড়ি সংখ্যালঘু সেলের নেতা লুৎফর রহমানের। গুরুতর জখম হয় মেয়ে, তাকে জলপাইগুড়ি মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। কন্টেইনারটি পেছন থেকে বাইকটিকে ধাক্কা মেরে অনেক দূরে টেনে নিয়ে যায় বলে অভিযোগ। ঘটনার পরে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোশালা মোড় জাতীয় সড়কে। পুলিশের গাড়িতে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। অতিরিক্ত পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এখানে দেখেছি একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে গোসলামুড়ে,
আচ্ছা, তারপর?
তো একটা ট্রাক মেরে দিয়েছে।
তারপর কয়জন ছিল?
আমি সেরকম তো বলতে পারছি না, বাইক তো ট্রাক যে দেখছি তো একদম ট্রাকটা বাইক সুদ্ধা নিয়ে চলে গেছে।
বাইক কি ট্রাক?
এটুকু দেখেছি।
হাসপাতালে নিয়ে গেছে? হাসপাতালে নিয়ে গেছে?
হসপিটালে নিয়ে গেছে।
প্রাক্তন যুব সভাপতি, বর্তমান তিনি তৃণমূল আমাদের তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের বর্তমান ব্লক সভাপতি সদর টু এর। তাই আমরা আজকে শোকাহত তাকে হারার পর। আমরা খবর পাই রাত দশটার সময় যে এরকম অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু আমাদের কাছে এখনো মনে হচ্ছে লুৎফর আমাদের কাছ থেকে হারায় যায়নি, এখনো আছে আমাদের মাঝখানে। আমরা এটা কোনো রকম ভুলতে পারতেছি না।
উনি কে কে ছিলেন?
ও আর ওর মেয়ে ছিল, ও পড়াতে গিয়েছিল, মানে মেয়েকে পড়াতে থেকে নিয়ে আসতেছিল। আসার সময় ওই গোশালা মোড়ে ও দাঁড়ায় থাকে এবং দাঁড়ায় থাকার সময় এক একটা কন্টেনার এসে তাকে টার্নিং নেওয়ার সময় তাকে ধাক্কা মারে অনেক দূর টাইনে নিয়ে চলে যায়।
দিনের দলীয় কর্মী লুৎফর রহমান, আমরা একসঙ্গে কংগ্রেস করেছি, পরবর্তীকালে সৈকত চ্যাটার্জির নেতৃত্বে তৃণমূল যুব কংগ্রেস করেছি এবং যদি বলেন এক এক কথায় একনিষ্ঠ তৃণমূল কংগ্রেসের কর্মী লুৎফর রহমান। আজ চার ঘন্টা আগেও আমরা একসঙ্গে ছিলাম, একটা পাড়ার মোড়ে আড্ডা দিচ্ছিলাম এবং আচমকাই খবর জানতে পারলাম যে সে নাকি আর পৃথিবীতে নেই। ঘটনাটা সত্যি আমাদের কাছে একটা খুব মানে গভীর আঘাত এবং এই ঘটনাটা জেনে সঙ্গে সঙ্গে আমি ছুটে আসলাম দশতলা সুপার স্পেশালিটিতে এবং এসে দেখতে পারলাম যে সে এবং তার মেয়ে যখন বাড়ি ফিরছিল কোনো একটা ট্রাক বা ট্রেলার, জানি না পুলিশ তাদেরকে ধরতে পেরেছে কিনা, গৌশালা মোড়ে তাকে ধাক্কা মেরে এবং যতটা শুনতে পারছি শিহরিত হয়ে যাচ্ছে যে গৌশালা মোড় থেকে দীর্ঘ পথ তার গাড়িটা মানে ছেঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনাটা সত্যি আতঙ্কের, তার কারণ জলপাইগুড়ি জেলা শহরে গৌশালা মোড় থেকে আসাম মোড়ের ডিস্টেন্স কম করে পরে দু কিলোমিটার। এই দু কিলোমিটার পথ একটা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী এইভাবে তার বাইক সহ গেল, এইটা বুঝতে পারছি না যে এটার পিছনে কোনো অন্তর্ঘাত আছে কিনা অথবা কোনো ষড়যন্ত্র আছে কিনা। কারণ লুৎফরের মতো একটা প্রতিবাদী কণ্ঠ, এই কণ্ঠ রোধ করবার যদি কারো চেষ্টা হয়ে থাকে তাহলে সেটা থাকতে পারে।
আমরা একটা খবর পেয়েছিলাম একটা রানওভার হয়েছে গোশালা মোড়ে। তারপরে আমরা গোশালা মোড়ে এসে পৌঁছালাম, তো তার আগে ট্রাফিক নিয়ে এসেছিল। তো এখানে জানা গেছে ওই কালিয়াগঞ্জের বাসিন্দা লুৎফর রহমান আর ওর মেয়ে পড়া টিউশন থেকে রিটার্ন করছিল। রিটার্ন করার সময় কোনো এক গাড়ি এসে ধাক্কা মেরেছে গোশালা মোড়ে।
কোন জায়গায়? ট্রাক কি ধরা পড়েছে?
আর সম্ভবত ধরা পড়েছে। আমাদের অন্যান্য ট্রাফিকের গাড়ি আর অন্যান্য গাড়িগুলো খোঁজ করছে সেই আততায়ীকে।
মেয়েটা কেমন আছে, বাচ্চাটা?
মেয়েটা আপাতত সুস্থ আছে।
ওর ওনার ওয়াইফ কি সিভিকে কাজ করে?
হ্যাঁ, ওনার ওয়াইফ এখন জানা যাচ্ছে সিভিকের কাছে।
কি মানে বাইক কি মোটর বাইকটা কি গাড়িটা নিয়ে চলে গেছে অনেক দূর টেনে?
হ্যাঁ, অনেক দূর নিয়ে গেছে। মোটর বাইকটা সম্ভবত রিকভারি হয়েছে, আমরা এখনো সম্পূর্ণ খবর পাইনি।
আর কিছু বলার নেই।
কটা গাড়ি ভাঙচুর হয়েছে?
আমি সেটা এখনো চলছে, একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আছে, সেটা এখন বলা
হ্যাঁ, কি ব্যবস্থা নেবেন যারা ভাঙচুর করেছে?
অবশ্যই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা।
কি?
সেটা তো রাত্রির বেলা সাড়ে দশটার পরে হয়েছে, তখন ট্রাফিক থাকে না, লোককে দেখা হচ্ছে, সিসিটিভি ফুটেজ দেখা হচ্ছে, সেটা আমরা দেখছি দেখছি।
পিনাকি শিলার প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.